আজ না হয় কাল তুমি যাই বা পোহরে যাওয়ার সময়ে দেখে বেঁচে গো তোমার সবই রইলো পোহরে যাওয়ার সময়ে দেখে বেঁচে গো দাদা গেল না গেল কেউ এলো না ফিরে সবার যাইতে হবে গো ভাই জান অন্ধকার কবরে সবার যাইতে হবে গো আজ না হয় কা কহ যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে ঘর করলা বাড়ি করলা